আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গিয়েছিলাম রাজশাহী নগর ভবনের কাছে তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলাতে। সেখানে মেলার মধ্যে একটি ভাই ভাই থ্রি পিসের দোকান চোখে পড়ে। সেই দোকানের থ্রি পিসগুলো বিক্রি হচ্ছিল একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। কম দাম জন্যই যে ড্রেস খারাপ হবে তা না, কম দাম হিসেবে ড্রেসগুলো কিন্তু খুব ভালো ছিল। তাছাড়া তারা কালার গ্যারান্টি দিচ্ছিল। আমি আপনাদেরকে থ্রি পিসগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম কিন্তু একেবারেই কম ছিল। এগুলোর মধ্যে থেকে একটি ড্রেস নিলে পাঁচশো টাকা, দুইটি ড্রেস নিলে নয়শো টাকা, আর তিনটি ড্রেস নিলে মাত্র তেরোশো টাকায় বিক্রি করছিল তারা। আমার কিন্তু ড্রেসগুলো অনেক ভালো লাগছিল। আপনারা বাসায় পরার জন্য এরকম ড্রেস নিয়ে নিতে পারেন। আর কালার কম্বিনেশনগুলোও খুব ভালো ছিল। বরাবরের মতোই আমার তো অনেকগুলো নিতে ইচ্ছা করছিল, কিন্তু এতগুলো নিয়ে তো আর একসাথে সব পরা হবে না, তাই আমি তিনটা বেছে নিচ্ছি। এখানে অনেক ধরনের কালার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার বেছে নিতে পারেন। এগুলো পরেও কিন্তু অনেক কমফোর্টেবল লাগবে। আমি এখানে এই তিনটি কালার নিয়ে নিয়েছি। আরও একটু ভালো মানের ড্রেস নিতে চাইলে এখানে আটশো পঞ্চাশ টাকা এক দরের ড্রেসগুলো আছে, এগুলোও নিয়ে নিতে পারেন। এগুলো পরার জন্য বেশ ভালো হবে। এখন যে থ্রি পিসগুলো দেখাচ্ছি এগুলো চেকের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালারের থ্রি পিস। এগুলোও কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। আমি আপনাদেরকে সবগুলো কালার এবং ডিজাইন দেখানোর চেষ্টা করছি, যদিও ক্যামেরায় ড্রেসগুলোর কালার সুন্দরভাবে বোঝা যাচ্ছিল না, তাই আমি বলবো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে নেবেন। প্রত্যেকটি ড্রেসই কিন্তু এখানে অনেক সুন্দর ছিল এবং কালারফুল ছিল ও সফট ছিল। এখানে আর অনেক কালেকশন ছিল। কালার কম্বিনেশনের কারণে ড্রেসগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। এখানে লাইট থেকে শুরু করে ডিপ সব ধরনের কালার ছিল। এখানে ড্রেসের আরও অনেক কালেকশন আছে যেগুলো বিভিন্ন ডিজাইনের ও রেঞ্জের। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনাকে অবশ্যই ষোলোই ডিসেম্বরের আগে আসতে হবে, কারণ ষোলোই ডিসেম্বর পর্যন্তই এই মেলা থাকবে।